সোশ্যাল মিডিয়া মার্কেটিং বলতে বোঝায় বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন Facebook, Instagram, Twitter, LinkedIn, Pinterest ইত্যাদি ব্যবহার করে পণ্য, সেবা বা ব্র্যান্ড প্রচারের প্রক্রিয়া। এটি একটি শক্তিশালী মার্কেটিং কৌশল যা কেবল ব্র্যান্ড সচেতনতা বাড়ায় না, বরং গ্রাহকদের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করতেও সহায়তা করে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি লক্ষ লক্ষ মানুষের কাছে সহজেই পৌঁছাতে পারেন। উদাহরণস্বরূপ, ফেসবুকের ব্যবহারকারীর সংখ্যা বর্তমানে দুই দশমিক নয় বিলিয়নের বেশি, যা যে কোনো ব্যবসার জন্য একটি বিশাল সুযোগ। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি গ্রাহকদের সাথে সরাসরি আলাপচারিতার সুযোগ পান, তাদের সমস্যাগুলো দ্রুত সমাধান করতে পারেন এবং তাদের প্রয়োজন অনুযায়ী সেবা দিতে পারেন। তাছাড়া সোশ্যাল মিডিয়া মার্কেটিং অল্প খরচে বড় পরিসরে প্রচার কার্যক্রম পরিচালনার সুবিধা দেয়। এছাড়া এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে গ্রাহকের ফিডব্যাক সরাসরি পাওয়া যায় এবং তাদের চাহিদা অনুযায়ী মার্কেটিং স্ট্র্যাটেজি পরিবর্তন করা যায়। তাই বর্তমান ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়া মার্কেটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকর একটি পদ্ধতি। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের জন্য প্ল্যাটফর্ম বেছে নেওয়া নির্ভর করে আপনার লক্ষ্য এবং লক্ষ্যযুক্ত দর্শকের উপর। সবচেয়ে জনপ্রিয় এবং কার্যকর প্ল্যাটফর্মগুলো হল: এক. ফেসবুক। বিশ্বব্যাপী বিপুল সংখ্যক ব্যবহারকারী থাকায় এটি সাধারণত সব ধরনের ব্যবসার জন্য কার্যকর। এটি বিজ্ঞাপন চালানোর জন্য উন্নত টার্গেটিং টুলস সরবরাহ করে। দুই. ইনস্টাগ্রাম। ভিজুয়াল কন্টেন্ট যেমন ছবি এবং ভিডিও নির্ভর ব্যবসার জন্য এটি আদর্শ। ফ্যাশন, ফুড এবং লাইফস্টাইল ব্র্যান্ডগুলো এই প্ল্যাটফর্মে বিশেষভাবে সফল। তিন. টুইটার, বর্তমান নাম এক্স। দ্রুতগতির আপডেট এবং নিউজ ভিত্তিক কন্টেন্টের জন্য এটি কার্যকর। এছাড়া ব্র্যান্ড সচেতনতা বাড়াতে এবং গ্রাহকদের সাথে সরাসরি যোগাযোগ করতে এটি ব্যবহার করা হয়। চার. লিঙ্কডইন। বি দুই B, business to business marketing এবং প্রফেশনাল নেটওয়ার্কিংয়ের জন্য এটি গুরুত্বপূর্ণ। পাঁচ. পিন্টারেস্ট। বিশেষ করে ই-কমার্স পণ্যের জন্য একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। ছয়. ইউটিউব। ভিডিও মার্কেটিংয়ের ক্ষেত্রে অদ্বিতীয়। বিভিন্ন টিউটোরিয়াল, প্রোডাক্ট ডেমো এবং ব্র্যান্ড কন্টেন্টের জন্য এটি ব্যবহার করা হয়। প্ল্যাটফর্ম নির্বাচন করার সময় আপনার লক্ষ্য দর্শকের বয়স, পছন্দ এবং অভ্যাস বিশ্লেষণ করা জরুরি।
সোশ্যাল মিডিয়া মার্কেটিং সফল করতে আপনাকে কিছু নির্দিষ্ট কৌশল অবলম্বন করতে হবে। প্রধান কৌশলগুলো হল: এক, লক্ষ্য নির্ধারণ করা। প্রথমে আপনাকে স্পষ্ট করতে হবে আপনি কি অর্জন করতে চান, ব্র্যান্ড সচেতনতা, গ্রাহক বৃদ্ধি বা বিক্রি বাড়ানো। দুই, লক্ষ্যযুক্ত দর্শক নির্ধারণ করা। আপনার পণ্য বা সেবা কারা ব্যবহার করবে তা নির্ধারণ করে সেই অনুযায়ী কন্টেন্ট তৈরি করুন। তিন, গুণগত মানসম্পন্ন কন্টেন্ট তৈরি করা। আপনার কন্টেন্ট হতে হবে আকর্ষণীয়, তথ্যসমৃদ্ধ এবং আপনার ব্র্যান্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। চার, পোস্ট করার সময় এবং ফ্রিকোয়েন্সি। কোন সময় আপনার দর্শক সক্রিয় থাকে তা নির্ধারণ করে সে সময় পোস্ট করুন। নিয়মিত এবং ধারাবাহিকভাবে পোস্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঁচ, ইনফ্লুয়েন্সার মার্কেটিং। জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের সাথে কাজ করা আপনার ব্র্যান্ডের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। ছয়, বিশ্লেষণ এবং রিপোর্টিং। আপনার কার্যক্রম কেমন চলছে তা বিশ্লেষণ করুন এবং প্রয়োজনীয় পরিবর্তন আনুন। এই কৌশলগুলো অনুসরণ করলে আপনার সোশ্যাল মিডিয়া মার্কেটিং কার্যক্রম আরও ফলপ্রসূ হবে। সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপন হল নির্দিষ্ট দর্শকের কাছে পৌঁছানোর জন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে দেওয়া পেইড বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনগুলো সাধারণত নির্দিষ্ট লক্ষ্য, যেমন ব্র্যান্ড সচেতনতা বাড়ানো বা বিক্রি বৃদ্ধি করার জন্য পরিকল্পিত। সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপন ব্যবহারের প্রথম ধাপ হল আপনার লক্ষ্য নির্ধারণ করা। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি নতুন পণ্য লঞ্চ করতে চান, তবে আপনি ব্র্যান্ড অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাতে পারেন। এরপরে আপনাকে লক্ষ্যযুক্ত দর্শক নির্বাচন করতে হবে। প্ল্যাটফর্মগুলো সাধারণত বয়স, স্থান, লিঙ্গ, আগ্রহ এবং আচরণের উপর ভিত্তি করে দর্শক বাছাই করার সুযোগ দেয়। বিজ্ঞাপনের কন্টেন্ট হতে হবে আকর্ষণীয় এবং প্রাসঙ্গিক। এটি হতে পারে ভিডিও, ছবি বা লেখার মাধ্যমে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো বিজ্ঞাপন চালানোর জন্য আপনাকে বাজেট নির্ধারণ করার সুযোগ দেয়। বাজেট অনুযায়ী আপনার বিজ্ঞাপন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দর্শকের কাছে পৌঁছে যাবে। সবচেয়ে বড় সুবিধা হল সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপন দ্রুত ফলাফল প্রদান করে এবং এর কার্যকারিতা সহজেই পরিমাপ করা যায়।
সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে কিছু সাধারণ ভুল রয়েছে যা এড়ানো জরুরি। এক, অসংগঠিত পরিকল্পনা। পরিকল্পনা ছাড়া পোস্ট করা ব্র্যান্ডের জন্য ক্ষতিকর হতে পারে। প্রতিটি পোস্টের জন্য নির্দিষ্ট লক্ষ্য থাকা উচিত। দুই, নিয়মিত পোস্ট না করা। সোশ্যাল মিডিয়ায় আপনার উপস্থিতি নিয়মিত হওয়া জরুরি, নতুবা আপনার দর্শক আপনাকে ভুলে যেতে পারে। তিন, দর্শকের প্রয়োজন উপেক্ষা করা। আপনার কন্টেন্ট দর্শকের চাহিদা অনুযায়ী হতে হবে। শুধুমাত্র ব্র্যান্ড প্রচার করলে দর্শক আগ্রহ হারাবে। চার, নেতিবাচক মন্তব্য উপেক্ষা করা। গ্রাহকদের অভিযোগ বা নেতিবাচক মন্তব্য অবহেলা করা উচিত নয়। দ্রুত এবং পেশাদারভাবে সেগুলো সমাধান করা জরুরি। পাঁচ, ডেটা বিশ্লেষণ না করা। আপনার পোস্টের কার্যকারিতা বিশ্লেষণ করা প্রয়োজন। কোন কন্টেন্ট বেশি জনপ্রিয় হচ্ছে এবং কোনটি হচ্ছে না তা বুঝতে হবে। এভাবে ভুলগুলো এড়িয়ে চললে সোশ্যাল মিডিয়া মার্কেটিং আরও কার্যকর হবে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিক্রি বৃদ্ধি করার জন্য আপনাকে নির্দিষ্ট কৌশল অবলম্বন করতে হবে। প্রথমেই একটি আকর্ষণীয় অফার তৈরি করুন যা দর্শকদের আপনার পণ্য কেনার জন্য উদ্বুদ্ধ করবে। উদাহরণস্বরূপ দশ পার্সেন্ট ছাড় বা ফ্রি শিপিং। এছাড়া সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পণ্য প্রদর্শনের সময় ভিজুয়াল কন্টেন্ট ব্যবহার করুন। দর্শকরা সাধারণত এমন পোস্টের প্রতি আকৃষ্ট হয় যেখানে পণ্যের পরিষ্কার এবং আকর্ষণীয় ছবি থাকে। লাইভ সেশন চালু করে সরাসরি দর্শকদের সাথে আলাপ করতে পারেন এবং তাদের পণ্যের বিষয়ে প্রশ্নের উত্তর দিতে পারেন। তাছাড়া ইনফ্লুয়েন্সারদের মাধ্যমে পণ্য প্রচার করতে পারেন। এটি দ্রুত এবং কার্যকরভাবে আপনার পণ্যকে নতুন দর্শকের কাছে পরিচিত করায়। সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপনের মাধ্যমে নির্দিষ্ট লক্ষ্যযুক্ত দর্শকদের কাছে পৌঁছানো সম্ভব। সর্বশেষে আপনার গ্রাহকদের প্রতিক্রিয়া বিবেচনায় নিয়ে তাদের চাহিদা অনুযায়ী পণ্য ও সেবা উন্নত করুন। এভাবেই সোশ্যাল মিডিয়া বিক্রি বাড়ানোর একটি শক্তিশালী মাধ্যম হয়ে উঠতে পারে। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। প্রযুক্তির উন্নয়নের সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আরও উন্নত এবং কার্যকর হয়ে উঠছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এবং মেশিন লার্নিং সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে নতুন মাত্রা যোগ করছে।
ভবিষ্যতে আরও উন্নত টার্গেটিং সিস্টেম আসবে, যা বিজ্ঞাপনকে আরও প্রাসঙ্গিক এবং কার্যকর করে তুলবে। লাইভ স্ট্রিমিং এবং ইন্টারঅ্যাক্টিভ কন্টেন্টের ব্যবহার আরও বাড়বে। তাছাড়া ভার্চুয়াল রিয়েলিটি ভিআর এবং augmented reality A R social media মার্কেটিংয়ে নতুন অভিজ্ঞতা প্রদান করবে। অন্যদিকে পরিবেশগত এবং সামাজিক দায়িত্বের বিষয়গুলো সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে বড় ভূমিকা পালন করবে। গ্রাহকরা পরিবেশ বান্ধব এবং সামাজিক দায়িত্বশীল ব্র্যান্ডের প্রতি বেশি আকৃষ্ট হবে। সোশ্যাল মিডিয়া মার্কেটিং ক্রমাগত পরিবর্তনশীল এবং এটি গ্রহণ করা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। নতুন উদ্যোক্তাদের জন্য সোশ্যাল মিডিয়া মার্কেটিং একটি শক্তিশালী হাতিয়ার। প্রথমেই একটি স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। আপনার ব্র্যান্ড কি বার্তা দিতে চায় এবং কার কাছে পৌঁছাতে চায় তা বুঝুন। প্রাথমিকভাবে একটি বা দুটি প্ল্যাটফর্মে মনোযোগ দিন এবং সেখানে একটি শক্তিশালী উপস্থিতি তৈরি করুন। উদাহরণস্বরূপ, যদি আপনার লক্ষ্য তরুণ প্রজন্ম হয়, তবে ইনস্টাগ্রাম এবং টিকটকের মতো প্ল্যাটফর্ম বেছে নিন। ভিজুয়াল কন্টেন্টের গুরুত্ব বুঝুন এবং মানসম্মত ছবি ও ভিডিও তৈরি করুন। নিয়মিত এবং ধারাবাহিকভাবে পোস্ট করুন। প্রয়োজন হলে পেইড বিজ্ঞাপন চালান। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার দর্শকের সাথে যোগাযোগ বজায় রাখা। তাদের মন্তব্যের উত্তর দিন এবং তাদের মতামতকে গুরুত্ব দিন। একটি সঠিক পরিকল্পনা এবং ধৈর্যের সঙ্গে কাজ করলে সোশ্যাল মিডিয়া মার্কেটিং নতুন উদ্যোক্তাদের জন্য সাফল্যের দ্বার উন্মোচন করতে পারে।